আসসালামু আলাইকুম, আমি Sifat and welcome to YouTube channel. তো আজকে হচ্ছে আমরা দশ পাইপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো সন্ধ্যার একটু আগে আগে আমরা বের হয়ে গেছি, প্রায় রাত হয়ে গিয়েছে। তো অটোতে যেতে যেতে আমরা এসে পড়েছি দশ পাইপ। তো ভিডিওর সঙ্গে থাকুন, অনেক মজা রয়েছে আজকের এই ভিডিওতে। তো আমরা এসে গেছি, এটা হচ্ছে দ্বিতীয় গেট। প্রথমে একটা আমরা ছেড়ে এসেছি, ওটা আমরা গেলাম না। তো এটাতে ঢুকে আমরা সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন এই জায়গা থেকে বের হয়ে যাচ্ছি। এই গেটেরই সাইডে, ডান সাইডে আরেকটি গেট আছে, আমরা এখন ওই জায়গায় যাব। So let's go. তো আমরা প্রায় গেটের সামনে এসে পড়েছি। এখন এটা হচ্ছে প্রবেশ পথ। আমি বললাম যে এই জায়গায় আবার টিকিট লাগে কিনা, বললো যে না, টিকিট লাগে না, এটাতে ফ্রি ঢোকা যায়। তো আমি এসে পড়লাম এটার ভিতরে। তো তোমরা দেখতে পাচ্ছ ওইটা থেকে কিন্তু এটা অনেক সুন্দর। সো এই জায়গায় কিন্তু অনেক রাইড আছে, তোমরা যেটাতে খুশি সেটাতেই চড়তে পারবে। সো গাইস, দুঃখবশত রাতে আসার জন্য যে বোটে ওঠে সেই বোটটি আপনাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত। সো আমাদের সব দেখা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি।
তো আমরা প্রায় অটোর কাছে এসে পড়েছি। সো আমাদের অটো নেওয়া শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর এটা হচ্ছে একটি ফুটবল গ্রাউন্ড। মূলত এই জায়গায় রাতে ফুটবল এবং সকালে খেলা হয়। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।